এখানে সমস্যা, যাতায়াত করার সমস্যা হয়ে যাচ্ছে, রাস্তা ভেঙে গেছে।
এখানে যাতায়াত খুব সমস্যা হয়ে যায় ভাই, লোক নামিয়ে দিয়ে তারপর যেতে হয়। আমাদের সকাল বিকাল ছাত্রছাত্রী আনা যায় না, সবসময় গাড়ি বন্ধ থাকে। আর যে ভাঙা পড়ে গেছে, আমরা যদি তাড়াতাড়ি না সারে ভাই, তাহলে আমাদের সংযোগ বিচ্ছিন্ন হয়। তিন গ্রামের লোক আমরা এখানে যাতায়াত করি, জিগার বাইরে হাসাখোলা প্লাস নদলাপুর, তিনটা গ্রামের লোক এখানে যাতায়াত করে। এটা ভাঙছে প্রায় আজ 15-20 দিন, 15-20 দিন ভাঙছে, আমরা 15-20 দিন ধরে এরকম যাতায়াত করতেছি। কোনো লোক আমাদের এই রাস্তা সারিয়ে দিচ্ছে না। আমরা এই ভয়ে ভয়ে পার করি রাস্তা, ছাত্রছাত্রী নামা দিয়ে। প্রতিদিন ঠেলে পার করতে হয় আমাদের। আজ 10-15 দিন ধরে একই রকম, 2 সপ্তাহ হলো এরকম। জি। আমার নাম মোহাম্মদ আবুল হোসেন। এর হাসাখোলা।
আসসালামু আলাইকুম প্রিয় শাহজাদপুরবাসী, আপনারা জানেন যে জনদুর্ভোগ পেজ শাহজাদপুরের বিভিন্ন রাস্তাঘাটের যে সমস্যা, জনদুর্ভোগ মানুষের কল্যাণে সেই কাজগুলো কিন্তু করে থাকে। আমি এখন আছি শাহজাদপুর উপজেলার হাবিবুল্লাহ নগর ইউনিয়নের যে একটি গ্রাম আছে যে হাসাখোলা, এই হাবিবুল্লাহ নগর ইউনিয়ন কাউন্সিল থেকে সড়ক ও জনপথের রাস্তা থেকে কিন্তু একটি রাস্তা নেমে আসছে এই হাসাখোলার দিকে। আমি হাসাখোলার মধ্যপাড়াতে কিন্তু এখন আছি। হাসাখোলা থেকে এই রাস্তাটা কিন্তু হাসাখোলা হয়ে জিগারবাড়ায় হয়ে কিন্তু এটি নন্দলালপুরে দিয়ে গেছে। এই রাস্তা দিয়ে কিন্তু এই তিন চারটি গ্রামের মানুষ কিন্তু, হাজার হাজার মানুষ কিন্তু প্রতিদিন যাতায়াত করে থাকেন। এবং এইখানে এই জায়গাতে আপনারা জানেন যে গত কয়েকদিন কিন্তু একটানা যে বৃষ্টিপাত হয়েছে, সেই বৃষ্টিপাতে কিন্তু শাহজাদপুরের অনেক রাস্তাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে এটি কিন্তু হচ্ছে একটি ভয়াবহ ক্ষতি হয়েছে যে যেখানে অলরেডি কিন্তু সড়ক যোগাযোগ কিন্তু যোগাযোগ ব্যবস্থা কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে। জীবনের রিস্ক নিয়ে এই অবস্থা, এরকম ভাঙ্গা সড়ক দিয়ে 3 থেকে 4 ফিট যে জায়গা আছে তার মধ্যে দিয়ে কিন্তু দুই চারটা ভ্যান তারা জীবনের রিস্ক নিয়ে হাত দিয়ে ধরে ধরে কিন্তু যাত্রী নামিয়ে পার করে যাচ্ছে। এবং এভাবেই কিন্তু প্রতিদিন কোনো যাতায়াত করে যাচ্ছে সাধারণ মানুষজন। এবং এখান দিয়ে কিন্তু কোনো ধরনের ভারী মালামাল বা কোনো ট্রলি, এই ধরনের কোনো গাড়ি কিন্তু আর যাতায়াত করতে পারছেন না। যার পরিপ্রেক্ষিতে এই এলাকায় যারা গবাদি পশু আছে, তাদের যে গরুর যে খাদ্য, সে খাদ্যগুলো কিন্তু তারা ঠিকমতো নিয়ে আসতে পারছেন না। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে শাহজাদপুর উপজেলাতে এই ধরনের যে বৃষ্টিপাতের কারণে যে সমস্ত রাস্তাগুলো জনবহুলপূর্ণ, যে সমস্ত রাস্তা, সেই সমস্ত রাস্তাগুলো যেগুলো জায়গাতে জীবনের ঝুঁকি হয়ে গেছে, যাতায়াত করতে পারছেন না সাধারণ যাত্রীরা এবং ডিসকানেক্ট হয়ে আছে, সেই সমস্ত জায়গাগুলোকে এরকম করে আইডেন্টিফাই করে সেই সমস্ত রাস্তাগুলো যদি রিপেয়ার না করা হয়, তাহলে শাহজাদপুরের যে যোগাযোগ ব্যবস্থা সেটা কিন্তু অচল হয়ে যাচ্ছে। আমি শাহজাদপুর উপজেলা ইঞ্জিনিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি যে এই সমস্ত জায়গাগুলো আইডেন্টিফাই করে এই জায়গাগুলো প্রাথমিক যে মেনটেনেন্স আছে, এখানে যদি বালুর বস্তা টস্তা দিয়ে যদি একটি প্রসেস করা যায়, অন্তত পক্ষে প্রাথমিকভাবে এই গাড়িগুলো কিন্তু তারা যাতায়াত করতে পারেন। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে অতি দ্রুত এই বিষয়টি তারা আমলে নেবেন এবং দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন যে হাসাকোলার মধ্যে যে রাস্তাটি আছে এই রাস্তাটি দ্রুত মেরামতের জন্য উদ্যোগ নেবেন এবং এই এলাকার মানুষ যাতে স্বাভাবিকভাবে পথ চলতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করবেন। এটা কি রিস্ক হয়ে গেছে না এই জায়গাটা?
রিক্স হয় নাকি বাবা, রিক্স একটা মানে মরণ, এক পা মরণ কবর, এক পা, হ্যাঁ, হ্যাঁ।
অনেক দুর্ঘটনা ঘটতেছে না এখানে?
হ্যাঁ, ঘটতে দুর্ঘটনা ঘটতেছে না সব সময়। Main road.
Main road. কোথা থেকে আসলেন?
হ্যাঁ। আমি এই যে এই হাসাকোলা থেকে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই নগরডালা।
এই নগরডালা টু হাসাকোলার তো প্রধান রাস্তা এটা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই রাস্তা দিয়ে সবাই যাতায়াত।
নগরডালা, হাসাকোলা, জিগের বাইরের, রতনকান্দি, নন্দলালপুর, সব গ্রামের লোক এখান দিয়ে যায়।
এখান দিয়ে যাতায়াত। আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আমরা তাড়াতাড়ি ছেড়ে দিই।
তাড়াতাড়ি ছেড়ে
হ্যাঁ, তাড়াতাড়ি ছেড়ে দিই। হ্যাঁ।
রাস্তার যে পরিস্থিতি, বৃষ্টি কাতরে রাস্তাটা ভেঙে গেছে, লোকজনের চলাচল অনেক সমস্যা। এখানে বিভিন্ন গ্রামের লোকজন চলাচল করে, যেমন জিগেরবাড়িয়া, নন্দলালপুর, হাসাকোলা, রতনকান্দি, বিভিন্ন পাড়ার লোকজন যাতায়াত করে। রাস্তাটা ভেঙে গেছে, দুরস্ত এটা সংস্কার করার দরকার।
এই ভাই তো যদি বেড়া না খুলে দিত, যাতায়াত বন্ধ হয়ে যেত।
তাহলে যাতায়াত হ্যাঁ, বন্ধ হয়ে যেত অলরেডি। হ্যাঁ,
তো খুব ভয়াবহ অবস্থা।
খুব ভয়াবহ অবস্থা, মানে কি কঠিন।
এই রাস্তা
এবং দুইটা ভ্যান উল্টেও গেছিল।
দুটো ভ্যান উল্টে গেছে।
উল্টেও গেছিল।
আর এই রাস্তা দিয়ে কোন কোন গ্রামের মানুষ যাতায়াত করে?
এনে গ্রামের লোক জিগের বেড়ে, হামলাকোল, হাসাকোলা, আরো নন্দলালপুর ওইদিকে লোক যায় কিছু।
মানে কয়েকটা গ্রামের লোক।
কয়েকটা গ্রামের লোক এই রাস্তা দিয়ে যায়, যাতায়াত করে।
একটাই রাস্তা।
হ্যাঁ।
ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যে জনদুর্ভোগ আপনাদের পেজ আপনাদের কল্যাণে আপনাদের পাশে থাকে, আপনাদের প্রচার প্রচারণায় এর সুফল বয়ে নিয়ে আসবে। এই এলাকার শত শত মানুষের জীবনযাত্রা সহজ হবে, মানুষ যাতায়াত করে সুবিধা পাবে। ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।